প্রিয় বন্ধুরা, হজরত আদম আলাইহিসসালামের মৃত্যুর দিন সকালে কি ঘটেছিল? আদম আলাইহিসসালামের কাছে ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালাম এবং মালাকুল মত এসে কি বলেছিলেন? তার গোসল, কাফন এবং জানাজা কিভাবে হয়েছিল? হজরত আদম আলাইহিসসালাম ছিলেন আমাদের আদি পিতা। তিনি অনেক বছর বেঁচে ছিলেন। তার বয়স যখন 1000 বছর হলো, কোনো কোনো বর্ণনা মতে তার বয়স যখন 950 বছর হলো, তখন তিনি শারীরিকভাবে দুর্বলতা অনুভব করলেন। তার শরীরে অনেক ধরনের রোগ দেখা গেল। একদিন তার বেহেশতের মেওয়া ফল খাওয়ার খুব ইচ্ছা হলো। তিনি তার সন্তানদের ডেকে কিছু মেওয়া ফল সংগ্রহের আদেশ দিলেন। তার সকল সন্তান মেওয়া সংগ্রহ করার জন্য বাড়ি থেকে বের হয়ে গেল। শুধুমাত্র হজরত শীষ আলাইহিসসালাম তার পিতার সেবা করার জন্য থেকে গেল। কিন্তু অনেক দিন অতিবাহিত হওয়ার পরেও তারা কেউ যখন ফেরত আসলো না, তখন আদম আলাইহিসসালাম শীষ আলাইহিসসালামকে বললেন, তোমার ভাইয়েরা হয়তো কোথাও মেওয়া ফল খুঁজে পায়নি, তাই তারা ফিরে আসতে পারছে না। আর তারা তো কেউ আল্লাহর ইবাদতও করে না, তাই আল্লাহর কাছে মেওয়া ফলের জন্য সাহায্যও চাচ্ছে না। তুমি অমুক পাহাড়ের চূড়ায় উঠে আল্লাহর কাছে মেওয়া ফল চেয়ে নাও, নিশ্চয় আল্লাহ তোমাকে সাহায্য করবেন। তখন শীষ আলাইহিসসালাম বললেন, নিশ্চয় আল্লাহর দরবারে আমার চেয়ে আপনার মর্যাদা অনেক বেশি, তাহলে আপনি আল্লাহর কাছে মেওয়া ফল প্রার্থনা করলে অবশ্যই তিনি আপনাকে মেওয়া দান করবেন। শীষ আলাইহিসসালামের জবাবে আদম আলাইহিসসালাম বলেন, আমি বেহেশতে থাকার সময় আল্লাহর আদেশ না শুনে গন্দম খেয়ে অনেক বড় পাপ করেছি, যার জন্য আমি অনেক বেশি লজ্জিত বোধ করি। তাই আমি আমার নিজের জন্য কিভাবে আল্লাহর কাছে মেওয়া ফল চাইব? কিন্তু তুমি আল্লাহর কাছে অনেক বেশি পবিত্র এবং নিষ্পাপ, এবং আমার সকল সন্তানদের মধ্যে তুমি সবচেয়ে উত্তম। নিশ্চয় আল্লাহ তোমার চাওয়া পূর্ণ করবেন। তখন শীষ আলাইহিসসালাম তাঁর পিতার থেকে বর্ণিত পাহাড়ের চূড়ায় গিয়ে উক্ত মেওয়া ফলের জন্য প্রার্থনা শুরু করলেন। আল্লাহ তাঁর প্রার্থনা কবুল করে নেন এবং জিব্রাইল আলাইহিসসালামকে নির্দেশ দিলেন যেন তিনি বেহেশতের সর্বোত্তম নিয়ামতকে সোনার খাঁচায় ভরে জড়িখচিত ঢাকনা দিয়ে ঢেকে সবচেয়ে রূপসী হুরের মাথায় তুলে তাকে আদমের কাছে পাঠিয়ে দেয়। আদম আলাইহিসসালামের শরীর দিনে দিন আরও বেশি দুর্বল হয়ে যাচ্ছিল। তার জীবনের শেষ সময় চলে এসেছিল। একদিন তিনি তার সর্বোত্তম পুত্র শীষ আলাইহিসসালামকে ডেকে বললেন, পুত্র, আমি মনে হয় খুব শীঘ্রই পৃথিবী থেকে বিদায় নেব। তাই তুমি আমার সকল সন্তানদের যে যেখানেই থাকুক না কেন সকলকে সংবাদ দিয়ে আমার সামনে হাজির করো। আমি তাদেরকে আমার সর্বশেষ নসিহত করেই যেতে চাই। শীষ আলাইহিসসালামের ডাকে সাড়া দিয়ে সকল সন্তানেরা তাদের পিতা আদম আলাইহিসসালামের শিওরে এসে উপস্থিত হলো। তিনি সকলকে উদ্দেশ্য করে বললেন, আমি হয়তো খুব শীঘ্রই তোমাদের মাঝে থেকে বিদায় নেব, তাই তোমাদের কিছু উপদেশ দিয়ে যাচ্ছি, তোমরা তা মেনে চলার চেষ্টা করবে। তোমরা পরস্পরের মধ্যে ঝগড়া বিবাদ করবে না, একে অন্যের সাথে মেলামেশা করে চলাফেরা করবে। একজনের বিপদে অন্যজন এগিয়ে আসবে এবং সকলে পরামর্শ করে সে বিপদের মোকাবেলা করবে। তোমরা শীষ আলাইহিসসালামের পরামর্শ অত্যন্ত মন দিয়ে শুনবে এবং মন দিয়ে মেনে চলার চেষ্টা করবে। তোমরা অবশ্যই মনে রাখবে, শীষ আলাইহিসসালাম আল্লাহর প্রিয় বান্দাদের একজন। আমি তাকে আমার স্থানে অভিষিক্ত করে যাচ্ছি, কারণ সে তোমাদের মধ্যে শিক্ষা, জ্ঞান, বুদ্ধিতে সেরা। আদম আলাইহিসসালামের সকল সন্তানই তাঁর কথাগুলো এক বাক্যে মেনে নিল এবং সকলেই তাঁর আদেশ পালনের প্রতিশ্রুতি দিল। এরপর তিনি শীষ আলাইহিসসালামকে ডেকে বললেন, হে আমার প্রিয় পুত্র, এই পৃথিবীতে তোমরা যে কোনো সময় পা পিছলে যেতে পারো। ইবলিস তোমাদের সবসময়ই পথচ্যুত করে দেওয়ার চেষ্টা করছে। কখনো তাকে তোমার উপর বশবর্তী হতে দিবে না। তোমার সন্তানদেরকেও সাবধানে রাখবে, তাদের বারবার নসিহত করবে যেন তারা পাপ থেকে বিরত থাকে। আমি তোমাদের সকলের জন্য মহান আল্লাহর কাছে দোয়া করছি। এরপর তিনি তার প্রিয় পুত্র শীষ আলাইহিসসালামকে খেলাফত দান করলেন। এর মাঝেই হজরত জিব্রাইল আলাইহিসসালাম এবং মালাকুল মওত এসে উপস্থিত হলেন। আদম আলাইহিসসালাম মালাকুল মওতকে দেখেই বুঝলেন তিনি আর খুব অল্প সময়ের জন্যই বেঁচে আছেন। তিনি ফেরেশতাদের যথেষ্ট সম্মান দিলেন। এই সময় আদম আলাইহিসসালামের পাশে বসে বিবি হাওয়া এবং শীষ আলাইহিসসালাম তাঁর সেবা যত্ন করছিলেন। তিনি তার বিবি এবং পুত্রকে বাইরে গিয়ে বসতে বললেন। তিনি আরও জানালেন তিনি তার অতিথিদের সাথে কিছু কথা বলতে চান। বিবি হাওয়া আলাইহিসসালাম এবং শীষ আলাইহিসসালাম বাইরে চলে গেল। তখন মালাকুল মওত হজরত আজরাইল আলাইহিসসালাম আদম আলাইহিসসালামকে বললেন, হে মানব জাতির পিতা আদম, আপনি হয়তো বুঝেই গিয়েছেন আমি কেন এসেছি। আমি বেশিক্ষণ এখানে উপস্থিত থাকতে পারবো না। আপনার জান কবজ করে নিয়ে যেতে আল্লাহ আমাকে আদেশ করেছেন। এখন আপনি অনুমতি দিলেই আমি আমার কাজ করতে পারি। আদম আলাইহিসসালাম তখন বললেন, আমি আমার প্রভুর কাছে যেতে সর্বদা প্রস্তুতি আছি, আপনি আপনার দায়িত্ব পালন করুন। আজরাইল আলাইহিসসালাম যখন জান কবজ করার জন্য উপবিষ্ট হলেন, তখন হজরত জিব্রাইল আলাইহিসসালাম আজরাইল আলাইহিসসালামকে বললেন, আপনি অত্যন্ত যত্ন সহকারে আদম আলাইহিসসালামের জান কবজ করুন। আল্লাহ তাকে নিজ হাতে বানিয়েছেন, তাই তার যেন কোনো কষ্ট না হয়। আজরাইল আলাইহিসসালাম যত্ন সহকারে জান কবজ করলেন। আদম আলাইহিসসালাম ধীরে ধীরে সহজেই মৃত্যুর কোলে ঢলে পড়লেন। তিনি চিরনিদ্রায় শায়িত হলেন এবং তার মহান প্রভু আল্লাহর কাছে চলে গেলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সেদিন ছিল শুক্রবার। আদম আলাইহিসসালামের মৃত্যুতে তাঁর 40,000 বংশধরের সকলেই শোকাহত হয়ে পড়লেন। এই মৃত্যুর পূর্বে শুধু হাবিলের মৃত্যুই তাঁরা দেখেছিল, তারপর আবার অনেকে সে মৃত্যু দেখেনি, তখনও অনেকের জন্ম হয়নি। আর হাবিলের মৃত্যু হয়েছিল কাবিলের হাতে, তা সকলের চোখের আড়ালে। আর আদম আলাইহিসসালামের মৃত্যু হয়েছে সকলের চোখের সামনে। এত মানুষ একসাথে শোকাভিভূত হয়ে উঠলেন, তাদের সাথে যেন আকাশ বাতাসেও শোকের ছায়া নেমে এলো। বিবি হাওয়ার বিলাপরত কান্নাতে ফেরেশতাদেরও বিষাদময় করে তুলল। তিনি বিলাপরত কণ্ঠে বলতে থাকলেন, হে আমার প্রিয়, আমি আপনার সাথে বেহেশতে একসাথে ছিলাম, সেভাবে দুনিয়াতেও সুখে দুঃখে একসাথে ছিলাম। আপনি কখনো আমাকে একা রেখে পরিত্যাগ করেননি, তাহলে আজ আপনি আমাকে একা রেখে কেন চলে গেলেন? আমি এখন কার নিকট আমার সুখ দুঃখের কথা বলবো? কে আমাকে সান্ত্বনা দিবে? মহান আল্লাহ তাআলা পৃথিবীতে আমাদের একসাথে প্রেরণ করলেও কেন তিনি শুধু আপনাকে একা নিজের কাছে টেনে নিলেন? আমি এখন কার মুখের দিকে চেয়ে বেঁচে থাকব? আদম আলাইহিসসালামের বংশধরেরা একে তো তাদের গুরুজনকে হারিয়ে ইতিমধ্যেই অনেক বেশি শোকাহত হয়ে পড়েছিল, তার উপর বিবি হাওয়ার ব্যাকুলতা তাদের আরও বেশি শোকে ধাবিত করেছিল। তারা কান্না করতে থাকল। একসময় সব শান্ত হলে তারা বুঝতে পারছিল না এখন তাদের কি করণীয়, কারণ এর আগে তারা কোনো মৃত্যু দেখেনি। এমন সময় আল্লাহ তাআলা শীষ আলাইহিসসালামের নিকট জিব্রাইল আলাইহিসসালামকে প্রেরণ করলেন এবং মৃতের গোসল, কাপড় এবং জানাজার নিয়ম শিখিয়ে দেওয়ার জন্য। হজরত শীষ আলাইহিসসালাম শেখানো নিয়ম অনুসারে সকল বংশধরদের নিয়ে জানাজা সম্পন্ন করলেন। প্রায় 40,000 বংশধর উপস্থিত ছিলেন জানাজাতে। সরুন নামক দ্বীপের কোনো এক স্থানে তাঁর লাশ দাফন করা হলো। বিবি হাওয়ার মৃত্যু নিয়ে বলা আছে যে স্বামীর মৃত্যু শোকে তিনি অনেক কাতর হয়ে পড়েন, তাঁর শরীর অনেক দুর্বল হয়ে পড়ে এবং অনেক রোগে আক্রান্ত হন। হজরত আদম আলাইহিসসালামের মৃত্যুর মাত্র এক বছরের মধ্যেই বিবি হাওয়া আলাইহিসসালাম মৃত্যুবরণ করেন। আল্লাহু আকবার।